রাত তখন গভীর, চারদিকে নিস্তব্ধতা, কেবল গাড়ির ইঞ্জিনের হালকা গুঞ্জন ছাড়া আর কিছু শোনা যায় না। ৫ই মে সোমবার দিবাগত রাত আনুমানিক ২টা, মুন্সিগঞ্জের শ্রীনগরের ওমরপাড়া ষোলঘর ইউনিয়নের নির্জন এক্সপ্রেসওয়ে। হঠাৎ সেই নিস্তব্ধতা চিরে সামনে পড়ল এক ভয়ঙ্কর দৃশ্য। রাস্তা জুড়ে পড়ে আছে গাছপালা, গাড়ির সার্ভিস লেন ব্লক করে রাখা। গাড়ির চালক বুঝলেন কিছু একটা গড়বড়, কিন্তু তখনই ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা, যা এখন সারা দেশের মানুষের মনে আতঙ্কের ছাপ ফেলেছে। সামনের দিকে এক পা এগুলেই হয়তো অন্য পরিণতি ঘটত। ডাকাতরা তৎক্ষণাৎ গাড়ির দিকে ঢিল ছোড়ে, হুমকি দেয়। তবু চালকের দৃঢ় মনোভাব ও বুদ্ধিমত্তায় রক্ষা পায় সকল যাত্রী। নিরস্ত্র যাত্রীরা তখন গাড়ির ভেতর আতঙ্কে জমে থাকা কাঁপা নিঃশ্বাস ধরে রেখেছেন। কিন্তু সেখানেই সাহসিকতার দৃষ্টান্ত স্থাপন করেন গাড়ির চালক। ঠিক সময়ে পরিস্থিতি বুঝে তিনি গাড়ির পেছনের দিকে সরিয়ে নেন। ড্যাশক্যামের ভিডিও ফুটেজে দেখা যায়, একটি সংঘবদ্ধ ডাকাত দল গাছপালা ফেলে সার্ভিস লেন পুরোপুরি বন্ধ করে রেখেছে। মুহূর্তে চারজন, তারপর আরো দুজন ডাকাত দেশীয় অস্ত্র হাতে বেরিয়ে আসে চারপাশের অন্ধকার থেকে। কারো হাতে রামদা, কারো হাতে লাঠি, কারো হাতে টর্চ লাইট, চোখে মুখে হিংস্রতা স্পষ্ট।
আপনারা অনেক গুরুত্বপূর্ণ একটি নিউজ এপিসোড দেখছিলেন, আর অল্প কিছুক্ষণের মধ্যে এর বিস্তারিত আরও জানার জন্য আমরা আবারও ঘুরে টিভি স্ক্রিনের পর্দায় চলে যাব। তবে তার আগে আপনাদেরকে কিছু কথা জানিয়ে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত আপনি যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত নিত্য প্রয়োজনীয় আপডেট সংবাদগুলো। আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বাংলাদেশ সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের প্রতিদিনের সবচাইতে আলোচিত এবং ভাইরাল সংবাদগুলি খুঁজে বের করে তারপরে আমরা আপনাদের কাছে এই ভিডিওর মধ্যে প্রচার করে থাকি, যাতে করে আপনাদের কোনো খোঁজাখুঁজির ঝামেলা না করতে হয়। সেই সাথে আপনারা আমাদের এই চ্যানেল থেকে এক ভিডিওর মধ্যে ক্লিক করে খুব সহজে সারাদিনের প্রতিদিনের সবচাইতে আলোচিত এবং ভাইরাল আপডেট সংবাদগুলো জানতে পারেন। তো দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। চলুন আবার আমরা আরও বিস্তারিত দেখার জন্য এখনই টিভি স্ক্রিনের পর্দায় আবারও চলে যাচ্ছি।
ভাইরাল হওয়া ভিডিও সূত্র ধরে মুন্সিগঞ্জ জেলা পুলিশ অভিযানে নেমে ৫ জন ডাকাতকে গ্রেপ্তার করেছে। বুধবার ৭ মে বিষয়টি নিশ্চিত করেছেন মুন্সিগঞ্জ গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ইশতিয়াক আশফাক রাসেল। তিনি বলেন, ভিডিও ফুটেজ বিশ্লেষণ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা দ্রুত অভিযান শুরু করি এবং ঢাকার বিভিন্ন এলাকা থেকে ৫ জন ডাকাতকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
আপনারা গতকালকে দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন অনলাইন পত্রিকা এবং জাতীয় টেলিভিশনে যে একটা নিউজ এসেছে যে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে ঢাকামুখী সার্ভিস লেনে একটা প্রাইভেট কারকে আটকে ডাকাতি করার চেষ্টা করেছে। যে প্রাইভেট কারের চালকের দক্ষতায় ওই ডাকাতিটা সংঘটিত হতে পারে নাই। যে প্রাইভেট কারের চালক যখন দেখেছে রাস্তায় প্রতিবন্ধকতা আছে, তখন সে তার উপস্থিত বুদ্ধিতে সাথে সাথেই গাড়িটি ব্যাক গিয়ারে চলে আসে। নিকটবর্তী আমাদের পুলিশ ছিল, পুলিশের শরণাপন্ন হয়। সাথে সাথে পুলিশ সহ এই প্রাইভেট কারের ড্রাইভার এবং যাত্রীরা ঘটনাস্থলে যায়।
তাদের কাছ থেকে ঘটনায় ব্যবহৃত অস্ত্র ও পোশাক উদ্ধার করা হয়েছে। তারা পুলিশের জিজ্ঞাসাবাদে ঘটনায় জড়িত থাকার বিষয়টি স্বীকার করেছে। এই ঘটনা শুধু একটি ডাকাতির প্রচেষ্টাই নয়, বরং এটি দেশের গুরুত্বপূর্ণ মহাসড়কের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে ভাবনার ইঙ্গিত দেয়। ব্যস্ত এক্সপ্রেসওয়েতে সংঘবদ্ধ চক্রের এমন তৎপরতা আইনশৃঙ্খলা পরিস্থিতির উপর প্রশ্ন তুলেছে। একই সঙ্গে গাড়ির ড্যাশক্যামের মতো প্রযুক্তির কার্যকারিতা ও অপরাধ প্রতিরোধে এর ভূমিকা স্পষ্টভাবে উঠে এসেছে।
পরবর্তীতে আমরা এই ভিডিও দেখে এবং খবর পেয়ে আমাদের বিশ্বস্ত সোর্স এবং বিভিন্ন তথ্য প্রযুক্তির মাধ্যমে এই ডাকাত দলকে শনাক্ত করার চেষ্টা করি এবং শনাক্ত করতে পারি। পরবর্তীতে গত রাত্রে আমরা অভিযান চালিয়ে কেরানীগঞ্জ মডেল থানা এবং দক্ষিণ কেরানীগঞ্জ থানা থেকে গত রাত্রে আমরা যে 6 জন ছিল তার মধ্যে 5 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। যে 5 জনকে আমরা গ্রেপ্তার করেছি তারা আমাদের কাছে স্বীকার করেছে তারা ঘটনাস্থলে উপস্থিত ছিল এবং ডাকাতি করার চেষ্টা করেছে। যে ডাকাত দল ছিল, যে সিএনজি কামাল যার নাম বলেছি, সে গত সেপ্টেম্বর মাসেও এই সার্ভিস লেনের জায়গায় আরেকটা প্রাইভেট কারকে আটকিয়ে ডাকাতি করেছিল। তৎপ্রেক্ষিতে আমরা ডাকাতি মামলা রুজু করেছিলাম, তাকে গ্রেপ্তার করেছি এবং তার কাছ থেকে আমরা ওই প্রাইভেট কারের যে আরোহী ছিল তার লাইসেন্সকৃত পিস্তল নিয়ে গিয়েছিল, গুলিসহ স্বর্ণালঙ্কার টাকা উদ্ধার করি। এবং তারা ওই দিন যে পোশাকে ছিল, এই 5 জনের মধ্যে এই 2 জন সেই পোশাকে আছে, বাকি 2 জন উপরের গেঞ্জি আছে, নিচের প্যান্টটা নেই। আর বাকি একজন যে সিএনজি কামাল, তার লুঙ্গি ওইটাই ছিল, কিন্তু উপরে গেঞ্জিটা চেঞ্জ করা হয়েছে।
যে আপনারা সকাল 10টা যেটা দেখেছেন ওইটা আপনার টাইমিং এর ভুল হতে পারে ওই ওয়েব ক্যামেরা। আইনগত ব্যবস্থা প্রক্রিয়া দিন, এটা আইনগত ব্যবস্থা প্রক্রিয়া দিন, এটা যেই বাদী হয় আপনাদেরকে পরবর্তীতে আমরা জানাবো। আমরা তিনটা ওই যে তারা যে ডাকাতির সময় যে তিনটা সেন্দা বলে এটাকে ওদের বাসায়, তিনটা সেন্দা আমরা উদ্ধার করেছি। সময়টা যে সময় আমরা বলেছি এটা আপনার ওই প্রাইভেট কারের যে মালিক চালক তার সাথে আমরা কথা বলেছি এবং যারা ডাকাত ছিল তাদের সাথে কথা বলেছি। সময়টা ছিল 2:30 থেকে 3টার মধ্যে ঘটনা।
প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডটি দেখার জন্য। দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডটি দেখে এ পর্যন্ত আসার জন্য। সেই সাথে আমাদের পক্ষ থেকে আপনাদেরকে আমাদের অন্তর এবং অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, এখনও পর্যন্ত আপনি যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। দর্শক, পরিশেষে আপনাদের কাছে একটি অনুরোধ করব, সেটা হচ্ছে এই যে 24 ঘন্টা পেরোতে না পেরোতেই ডাকাত দলের 6 জন সদস্যের মধ্যে 5 জনকে আটক করেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন। এক্ষেত্রে নজির হচ্ছে একটাই, সেটা হচ্ছে 24 ঘন্টার মধ্যে যে ইনস্ট্যান্ট র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের যে কাজটি করে দেখাইছে বাংলাদেশ পুলিশ, এর জন্য আপনি কি মনে করছেন বাংলাদেশে এই প্রশাসনের ক্ষেত্রে আপনারা কি ধন্যবাদ দেবেন না কি করবেন? অবশ্যই আপনার মন্তব্য কমেন্টের মাধ্যমে জানিয়ে থাকবেন। সেই সাথে পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।